আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরাও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে রান্না করব রুই মাছের ডিম দিয়ে কাঁঠালের আটির ঝোল। তা কীরকমভাবে রান্না করব সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো দেখতে থাকো শেষ পর্যন্ত ব্লগটা। তো তারপর আমি নিয়ে নিয়েছি এখানে রুই মাছের ডিম 200 গ্রাম মতন। তোমরা যে যেটা পারো সেরকমভাবে নেবে। আমি এখানে 3-4 বার পরিষ্কার করে নর্মাল জল দিয়ে বা পানি দিয়ে ধুয়ে নেবে। আমিও ধুয়ে নিয়েছি, দেখো হয়ে গেছে ধোয়া। তারপর নিয়ে নিয়েছি আদা রসুন, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি কাঁঠালের আটি, তারপর নিয়ে নিয়েছি আলু। এরকম টুকরো করে নিয়েছি আমি আলু, তোমরা যেরকম পারো নিয়ে নিতে পারো। তারপরে আমি নিয়েছি আদা আর রসুন, ভালো করে থেতো করে বেটে নেবো। তো তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমি এখানে মিক্সি আমার যেহেতু নেই, তার জন্য আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, পরিষ্কার করে সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি আমি। তো আমার এখানে মিহি করে বাটা হয়ে গেছে, তাই মশলাটা এবার আমি তুলে নিচ্ছি। তো চলো তারপরে দেখতে থাকো। তারপরে চুলাতে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে নিয়ে তারপরে তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমে ভালো করে মাখিয়ে নেব আমি। মাখিয়ে নিয়ে তারপরে কড়াইতে তেল তো গরম হয়ে গেছে, তাই এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে কড়া করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, প্লিজ তোমরা কেটো না ভিডিওটা, কেটে নিলে জানতেও পারবে না, বুঝতেও পারবে না, আর আমারও ভালো লাগবে না, তোমাদেরও ভালো লাগবে না। তো চলো দেখতে থাকো। এখানে আমার ডিম এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্য আমি উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। তো চলো দেখতে থাকো। তো এবারে আমার এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে ভালো করে তুলে নিচ্ছি। এবার আমি তুলে নিয়েছি, দেখো এরকমভাবে ভেজে নেবে। তারপরে সেই তেলেই তোমরা আলুগুলোকেও ভেজে নেবে লাল লাল করে, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবে, ভেজে নিয়ে তুলে নেবে। এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আলুগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আবার কড়াইতে তেল দিয়ে দেবো।
তো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন, যতটা লাগবে, তোমরা যেরকম মশলা খাবে সেই অনুযায়ী তেল দেবে। তো তেলটা দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে যেটা বেটে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে দেবো। তো দেখো আমার মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে এটাও ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দেবো। এখানে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। একটুখানি পানি দিয়ে দেবো যাতে ধরে না যায় তলায়। তো দিয়ে দিয়েছি পানি আমি। পানি দিয়ে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব এবার একটুখানি। তো চলো দেখতে থাকো। তারপরে দিয়েছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা পরে মনে পড়লো, ভুলে গেছিলাম বলে। তারপরে জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আটিগুলো এবারে দিয়ে দেবো। যেহেতু আটি ভাজার দরকার নেই, আটিগুলো এমনিই গলে যাবে, কষাতে কষাতেও গলে যাবে, তারপরে তো ফুটবে, তারপরেও গলে যাবে। তাই জন্য আমি কষানো মানে অল্প অল্প কষানো হয়ে গেছে তখনই দিয়ে দিয়েছি আটিগুলো। তারপর পরিমাণ মতন এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। এখানে দেখো কিছুক্ষণ ফোটা হয়ে গেছে, 5 মিনিট মতন ফুটে নিয়ে তারপর ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তো আমার এখানে হয়ে গেছে তরকারি। তরকারি হওয়ার কিছুক্ষণ আগে আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। তোমরা বেটেও দিতে পারো, আমি এখানে গুঁড়ো ব্যবহার করেছি। তো বন্ধুরা, তো ভিডিওটি আমার ফাইনাল লুক তোমরা দেখে নাও কেমন হয়েছে। তো চলো দেখো। তো এই দেখো আমার ফাইনাল লুক। তো বন্ধুরা, তোমার এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণে টাটা।